কি গো গিন্নি, রান্না কদ্দূর হলো? খুব তো খিদে পেয়েছে গো, কখন খেতে দেবে? খেতে দাও না। কত দূর রান্না হলো বলো, খুব খিদে পেয়েছে।
এই তো রান্না প্রায় শেষ হয়েই এসেছে। যাও তুমি বাইরে যাও, হাত পাটা ধুয়ে এসো কলে, এসে বসো, আমি খেতে দিচ্ছি, ভাত বাড়ছি। যাও যাও দেখি তাড়াতাড়ি যাও তো। ঝুমঝুমি নামে এক গ্রামে এক গরিব ঘর ছিল। সেই গরিব ঘরে থাকতো স্বামী স্ত্রী আর তার ছেলে। স্বামীটা যা হোক করে খেটে সংসার চালাতো, কিন্তু তাকে তাও গ্রামের কোনো লোকে সহ্য করতে পারতো না।
কি রে পচা, কেমন আছিস?
মা দেখো কি মজা, কি মজা, কাকু এসেছে, কি মজা কি মজা, আজ খুব মজা করবো, কি মজা, দেখো মা কাকু এসেছে, দেখো বাবা কাকু এসেছে, কি মজা কি মজা। কি রে হরি, আজ কাজে যাসনি কেন? কি ব্যাপার আজ ঘরে হঠাৎ?
না রে ভাই, সেরকম কিছু না, ওই শরীরটা ভালো লাগছিল না তাই গেলাম না আজকে। চ কাজে চলে যাই, কি করবো ঘরে থেকে আর।
হেই চ চ। হেই চ চ। হেই চ।
চলো বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু গল্প করব। কি গো, এবারে চাষবাসের হালচাল কেমন? একদিনও তো মাঠে যাওয়া হলো না এবারে।
চাষবাস আর কি বলবো, চাষবাস বেশ মোটামুটি ভালোই চলছে। ধান বেশ ভালোই হয়েছে দেখছি জমিতে।
এইরকম ভাবেই তাদের সংসার চলতে থাকে ভালোভাবে। আস্তে আস্তে তারা আস্তে আস্তে আরও কটা জমি কেনে, আরও চাষবাস করে, তারপর তারা একটা ভালো বাড়িও করে ফেলে এবং সুখে শান্তিতে তারা জীবন কাটায়।